হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? এই যে দিদিদের বাড়িতে সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। ছাদ দেখো ওদের, এই ছাদ এই ছাদ সব জয়েন করা। দিদিদের ছাদ, দিদির জায়ের ছাদ সব জয়েন করা। কত বড় ছাদ, ওই মাথার থেকে দিদির ছাদটা ওইদিকে আরো অনেকটা বড়। আর একদম ঘরের পাশে বাঁশ গাছ একদম। আয়, গুবলু এখনো ঘুমোচ্ছে, ওঠেনি। বাড়ি চলে যাবো, আমি থাকবো না, এই 10টার দিকে বেরোবো। এই যে বাড়ির পিছনেই একদম বাঁশ গাছ, পিছনে কেন একদম পাশেই। এই যে একদম কত বাঁশ গাছ দেখেছি। তাও ছাদে চলে এসেছিলো, কেটে দিয়েছে যাইবো নাকি। হুম হুম। আর পুরো বাড়ির সামনেই রাস্তা, কি সুন্দর, এই ছাদ থেকে ওই ছাদে যাওয়া যাবে একদম। আমাদের বাপের বাড়ি যেমন যাওয়া যায়, আমার জেঠুদের ছাদে যেমন যাওয়া যেত, একই জয়েন্ট ছাদ সেরকম। আর একদম বাড়ির সামনেই রাস্তা, পুরো রাস্তার ধারেই বাড়ি। আমি ব্রাশটা আনতে ভুলে গেছিলাম, ব্রাশটা কিনে নিয়ে আসলাম। আর একটা জিনিস দেখবা, এই যে 11,000 তার একদম হাতের কাছেই, কারেন্টের তার পুরো, মানে হাত দিলেই জমের বাড়ি। আর পুরো বাড়ির সামনে কত বড় মাঠ দেখো, পুরো এরিয়া জুড়ে মাঠ। এই যে পুরো মাঠ, এদিকে পুরো ধান চাষ হয় বেশিরভাগ, না রে ধান চাষ না সব এগুলো সব ধান, সব রকমের আছে।
সব জিনিস।
তার মানে এগুলো সব ধান নয় নাকি?
ধান এগুলো সব।
এরকম হাত দিলে হাত দেওয়া যাবে, এত কাছে তারটা। 11,000 তার নয়, পুরো কারেন্টের তার বাড়ির কাছে। আর বাড়ির সামনেই রাস্তা দেখেছ, সব সময় গাড়ি যায়। আর এখানে বেশিরভাগ সাদা কন্দ গাছ, ওখানে একটা, ওখানে একটা, বাড়ির কাছে একটা, এই যে বাড়ির কাছে একটা, ওই যে বাড়ি। আমরা এমন কানা, পুরো মনেই নেই এতবার যে আমি এখানে এসেছি। বাড়ি ছাড়িয়ে চলে গেছি ওই মন্দির ওখানে, দিয়ে তারপর আবার ঘুরে এলাম। চল একটু ঘুরে আসি এদিক থেকে, একটু ঘুরি রাস্তাতে, কি করবো। সাইড দিয়ে আয়, সাইড দিয়ে চ। বিয়ের আগে এখানে কত ঘুরেছি। এখানে কি হয় যেন মনসা পুজো খুব ধুম হয় এখানে, বল? খুব ঘুরেছি এখানটায়।
এতদূর মেলা।
এত দূর মেলা চলে আসে এখন? ওই অবধি হতো তো। বাহ, তাই বুঝি।
এখানে মনসা পুজোর সময়তেই এসেছিলাম, আর ভীষণ ধুম হয়, প্রচুর মেলা হয়, আর প্রচুর মানে বারুদ পোড়ানো, ওই যে কদম গাছ বলে না, ওই কদম গাছ জ্বালানো হয় এখানে। আর এই যে জমিগুলো দেখছো তো, ওই সময়টা এখানে জলে পুরো একদম থই থই করে। আমি যতদূর দেখেছিলাম এই জমিগুলো আর তখন আর থাকে না, একদম রাস্তা বরাবর জলে সমান হয়ে যায়, এত জল হয়। আর ওটা আষাঢ় শ্রাবণ মাসেই হয়তো পুজোটা হয়, শ্রাবণ মাসে মনে হয়। তো তখন ওই সময়টা বর্ষাকাল, জলে পুরো ভর্তি হয়ে যায়। অনেক বছর পর এখানে এসেছি তো বেশ কি ভালো লাগছে। সকালবেলা আমি ওই দিদির মেয়েকে বললাম, ছোটো মেয়েটাকে বললাম চল ঘুরে আসি, একটু বাইরের দিকে দাঁত মাজতে মাজতে ঘুরে আসি। গুবলো দিকে ঘুমোচ্ছে। আর এই জায়গাগুলো কত এসেছি বাপরে, সেই ছোটোবেলায় কত মনে পড়ে। ছোটো না মানে বিয়ের আগে আর কি, তখন ভালোই বড় আমি, তখন এখানে এসেছি অনেকবার। আর দিদির বাড়িতেই আসতাম যখন পরীক্ষা হয়ে যেত, কোনো ছুটি থাকতো, তখন দিদির বাড়িতেই চলে আসতাম। আর কোথাও যেতাম না, মাসির বাড়ি না মামার বাড়ি। আর মামার বাড়ি তো খুবই কাছে, মামার বাড়ি যেতাম না।
কত এসেছি, 4-5টা কুকুর শুয়ে আছে, আর কিছু আর কেউ নেই। এখানে খেলা করতাম সত্যি করে, এখানে চলে আসতাম, দিয়ে খুব ঘুরেছি এখানে। সেসব দিন বিশাল ভালো ছিল। আর সংসারের মধ্যে ঢুকে গিয়ে আর কোথাও বেরোতে পারি নাকি তাই। চ ওই ট্যাঙ্কিটা ঘুরে আসি গা।
এইটা দিয়ে যাবো তাহলে তাড়াতাড়ি হবে।
বাড়ির ভেতর, বাড়ির ওপর দিয়ে বললি তো।
না না, এইটা দিয়ে ভাই বাগানটা।
চ চ, মর্নিং ওয়াক। বেশি বেলা হয়নি, 7:30 মনে হয় বাজে বল, ওরমই হবে।
হুম।
ছেলেটা ঘুমোচ্ছে, ঘুমোক, চলেই তো যাবো, একটু পরেই বাড়ি চলে যাবো। ওই 9টা 10টার সময় যাবো। কত আম হয়েছে এবার গাছে। দাঁত মেজে মুখ ধুয়ে রেডি হয়ে একটু সাজুগুজু করে আবার ওর সাথে বেরিয়েছি। কি কিনতে যাবে ও? দোকানে যাবে চানাচুর কিনতে। এই দোকানটা না, এখানে একটা দোকান আছে আর ওই সামনে একটা দোকান আছে না। এখানে একটা বড় বট গাছ ছিল না, বট গাছটা করে
ওই তো বটে।
এই ছোট হয়ে গেছে তো কেটে।
না, এখানেও আর একটা ছিল, ওটা কেটে দিয়েছে।
মিষ্টির দোকান ছিল সেটা কোনখানে? ওইখানে তো।
ওইখানে।
হ্যাঁ,
ওইখানে।
ও বাবা, সব চেঞ্জ হয়ে গেছে রাস্তা, চেনাই যাচ্ছে না।
আর এই যে এই সেই দোকান মনে পড়ে বড্ড, ওই দোকানটা দেখে বড্ড মনে পড়ে যাচ্ছে। এই দোকানে যে কত জিনিস কিনতে আসতাম আমি আর অর্পিতা আসতাম, মানে দিদির বড় মেয়েটা আসতাম, তখন ও ভালোই ছোট ছিল। সেই দিনগুলো সে ভোলার না, বড্ড মিস করি ওই দিনগুলোকে।
গুবলু ওঠ, ওঠো, বেলা হয়েছে তো। এই দেখো উঠে পড়ো। কই এই গুবলু, বেরু বেরু করে চলে এলাম তো। গুড মর্নিং বলে দাও। হ্যাঁ চশমাটা পরো, চশমাটা পরে না সেই লাগছে। গুড মর্নিং বলো, শুনতে পাইনি কি?
গুড মর্নিং বলো, গুড মর্নিং বলে দাও, এটা হাম্পি দাও আর গুড মর্নিং বলে দাও, এটা হামি দাও। না নিয়ে চলে যাবো, বাড়ি চলে যাবো কিন্তু না নিয়ে। আগে গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। বাবা চশমাটা ইয়ে করে দেখছে না, আমি চশমাটা পরে খুব ভালো লাগছে বলো। হ্যাঁ মাস্টার মাস্টার লাগছে, মিনি মাস্টার। এটা হামি দাও, দাও। চশমা পরে হামি দেওয়া যেত না। গুড মর্নিং বলে দাও এবার, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। বলবে না,
10টার সময় বাড়ি চলে যাব বলেছি, তাই দিদির ওই যে বড় মেয়েটা খুব রাগ করছে, বলছে না মাসি তুমি বিকেলবেলা যাও, বিকেলবেলা যাও। কিন্তু কিছু করার নেই, যদি বড় ছেলেটাকে নিয়ে আসতাম না তাহলে আর বলতেই হতো না, আমি থাকতাম এখানে দুদিন থেকে তারপরে যেতাম। ছেলেটার জন্য তো মন খারাপ করছেই, খুব ভালো লাগছে না, তারপরে ছেলেটার ওদিকে মন খারাপ করছে। আমি না থাকলে না আমার মনটা ছটফট করে যে ছেলেটা কী করছে, আর কোনোদিনও ওরকম একা রেখে কোথাও যায়নি। এই প্রথম ছেলেটাকে আমি বাড়িতে রেখে দিয়ে দুদিনের জন্য ঘুরতে এসেছি, খুব মন খারাপ করছে, ভালো লাগছে না। ওদিকে ফোন করেই যাচ্ছে, মা কবে আসবে তুমি।
ভুলে গেছে এখানে এসে, একটু দাঁত মাজছে না, বদ হয়ে গেছে, চোখ মুখ কিছু ধুচ্ছে না। সকালবেলা চশমা পরে বসে আছে। হ্যাঁ সকালবেলা চশমা পরে বসে আছে।
আমার এই যে দিদির মেয়েটা, এই যে অর্পিতা, এই বড় মেয়েটা, ওর ছোটোবেলা জানো তো মানে কোমর অবধি চুল ছিল। জামাইবাবুর খুব শখ ছিল ওর বড় বড় চুল রাখার, তখন এখন তো চুলগুলো তাও ছোটোই হয়ে গেছে, কেটে ফেলেছে, কিন্তু ওর প্রচুর চুল ছিল। এত বাচ্চা মেয়ে তো, আর বড় বড় চুল, আর পুরো স্ট্রেট, জন্ম থেকে ওর চুলগুলো স্ট্রেট, এত সুন্দর লাগতো না কি বলবো। আর এমনিতেই বাচ্চা মেয়েদের বড় বড় চুল থাকলে দেখতে খুব সুন্দর লাগতো না। জামাইবাবুর খুব শখ মেয়ের বড় বড় চুল থাকবে, তাই ছোটোবেলায় চুল কাটতে দিত না, বড় বড় চুল ছিল, এত সুন্দর লাগতো, সত্যি দারুণ লাগতো। আর ওই চুলগুলো আমি শুধু নানা রকমভাবে বেঁধে দিতাম, আমার খুব ভালো লাগতো ওকে সাজাতে। আর সব থেকে বড় কথা হলো যে জামাইবাবুর বাড়িতে এসে জামাইবাবুই নেই। জামাইবাবু হচ্ছে যে রাজমিস্ত্রির কাজ করে, জামাইবাবু বাড়িতে থাকে না, বাইরে থাকে, এবার সব সময় থাকে না, তবে বাড়িতে আসে। তো কন্যাকুমারীতে আছে এখন জামাইবাবু। ওই যে ভিডিও কলে কালকে রাত্রে কথা বললাম, আর বাড়ি এসে জামাইবাবুকে দেখতে পাচ্ছি না, মনটা খারাপ লাগছে। আর জামাইবাবু বাড়িতে থাকলে জামাইবাবুর সাথে খুঁটিনাটি যে কী ইয়ার্কি মারতাম তার ঠিক নেই। জামাইবাবু সে ইয়ার্কি মেরে আমার পিছনে লাগতো, আর আমি এসে জামাইবাবুকে রাগানোর জন্য জামাইবাবুর পিছনে লাগতাম, এটাই করতাম আগে। জামাইবাবু নেই তাই থাকলে বুঝতে পারতে জামাইবাবুর সাথে যে কতটা ইয়ার্কি মারতাম। আর এইদিকে দেখো আমার ননী গোপালটা কি করছে দেখো, ওর মা দুধ চা করে দেয়নি বলে ও আমুল দুধ লিকার চায়ের মধ্যে ঢালছে, ঢেলে খাবে। আমি কিন্তু বাড়িতে দুধ চাই খাই, তোমরা তো ভালো করেই জানো দুধ চা ছাড়া আমি খাই না। তো দিদি বলছিল যে কী চা করবো, আমি লিকার চাই কর আদা দিয়ে। আর এই যে মেয়েটার এখন দুধ চা খেতে ইচ্ছে হয়েছে, তাই আমুল দুধ লিকার চায়ের মধ্যে গুলে দিয়ে খাচ্ছে। কেমন পাগলি তাহলে বোঝো।
আমার জামাইবাবুকে নিয়ে একটা কথা মনে পড়ে গেল, তোমাদের একটু হাসির কথা তোমাদের বলি। আমার বিয়ের আগে ঘটনাটা। একবার আমার জামাইবাবু আমাদের বাড়িতে গেছিলো। এবার সময়টা ছিল দোলের সময়, মানে রং খেলার সময়। রং খেলা আর কি পার হয়ে গেছে, মানে 2-3 দিন আগে রং খেলা হয়ে গেছে, সেই সময় গেছে। এবার জামাইবাবুকে তো রং মাখাতে হবে, কিন্তু জামাইবাবু রং মাখতে চায় না, একদম মানে পরিষ্কার সাদামাটা, একদম কোনো নোংরা নোংরা দেখলেই কেমন করে, খুব পরিষ্কার টাইপের একদম। এবার রং টংকে মাখানোই যা মানে বিশাল মুশকিল আর কি। দিয়ে এবার আমি বলছি জামাইবাবুকে তো আমি রং মাখাবোই, আর দিদি বলে যে জামাইবাবুকে তুই কোনোদিন রং মাখাতে পারবি না। দিয়ে আমার তো খুব ইচ্ছা যে জামাইবাবুকে আমি রং মাখাবো যে করেই হোক না কেন। এবার জামাইবাবু এক মনে কথা বলছে মায়ের সাথে। এবার আমি উঠলাম, উঠে গিয়ে আমাদের বাড়ির সামনেই তো দোকান, দোকান থেকে দুটো রঙের পাতা নিয়ে আসলাম, গুঁড়ো যে রঙগুলো হয়, গুঁড়ো রঙগুলো নিয়ে এসে না আস্তে আস্তে জামাইবাবুর সাথে কথা বলছি, কথা বলতে বলতে জামাইবাবুর মাথায় হালকা করে ঢেলে দিয়েছি দুটো পাতায়। এবার জামাইবাবু তো বুঝতে পারেনি, কিন্তু ওপর থেকে ভালোই বোঝা যাচ্ছে, জামাইবাবু তার মাথাটা দেখতে পাচ্ছে না, চুলটা। দিয়ে জামাইবাবু তারপরে কথা টথা বলে জামাইবাবু খানিকক্ষণ পর বাড়ি চলে গেল। এবার বাড়ি গিয়ে সন্ধ্যেবেলা আমাকে ফোন করে বলছে, এই শালি আমার মাথায় রং কখন দিলি তুই? চান করছে তো, যত চান করছে তত কালার বেরোচ্ছে, যত চান করছে তত কালার বেরোচ্ছে। আর আমাকে যখন ফোন করে বলছে আমার যা হাসি পাচ্ছে কি বলবো, ওইটা আমার স্মৃতি, আমার সারা জীবন মনে থাকবে, এত হাসি পাচ্ছিল। বড় দিনগুলো বড্ড ভালো ছিল, সত্যি করে দিনগুলো বড্ড ভালো ছিল। বিশেষ করে আমার দিদির সাথে জামাইবাবুর সাথে কাটানো দিনগুলো বেশি ভালো ছিল। আর এই দিদির সাথে আমার বয়সের কিন্তু বেশি ডিফারেন্স নেই, ও কিন্তু আমার থেকে 1 বছরের বড়, মানে বলতে পারো সমান সমান। আর আমার থেকেও ছোট বয়সে ওর বিয়ে হয়েছে, ও তখন প্রায় ক্লাস 7-এ পড়তো, তখন আর কি সবে সবে ভর্তি হয়েছে, স্কুল ড্রেস পরা মেয়ে, একদম ছোট্ট স্কার্ট পরা মেয়ে, একদম বাচ্চা মেয়ে, ধরে বিয়ে দিয়ে দিল একদম। ছোটোবেলায় এত বাল্যবিবাহ হতো, ছোটো ছোটো বাচ্চা বাচ্চা মেয়েদের বিয়ে দিয়ে দিত। তারপরে ওই যে দিদি দোকানে নিয়ে আসলো, ওই যে আমার ছেলের জন্য জামা কিনতে, দুই ছেলের জন্য দুটো গেঞ্জি কিনে দিল ও। আর এই যে দেখো তারপরে বাড়িতে এলাম, আর এ বসে বসে মাছ বাছছে, আমাকে তরকারি করে দেবে, তাড়াতাড়ি আমি খেয়ে যাব। 10টার সময় আমি যাব বলেছি, ও তাড়াতাড়ি করে মাছ নিয়ে কাটতে বসে গেছে, ভাত ওদিকে বসিয়ে দিয়েছে। আর দিদির মেয়ের আবার আরও একটা গুণ আছে, ঠাকুর ভক্ত ভীষণ, পুজো করতে খুব ভালোবাসে। সকালবেলা এই মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে মাকে হেল্প করে আবার সকাল সকাল চান করে নেয়, চান টান করে আবার পুজো করে, পুজো টুজো পুজো, তারপরে সন্ধে দেওয়া সবটাই ও করে। কালকে সন্ধেবেলা দেখলাম, বিকেলবেলা ঘরটাও দেখলাম ও ঝাঁট দিল, দিয়ে আবার দেখছি সন্ধেটা ও দিচ্ছে। আমি দিদিকে জিজ্ঞেস করলাম ও সন্ধে রোজ দেয়? বলছে হ্যাঁ, ওকে বলতে হয় না, সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের বাসন ধুয়ে চান টান করে বেশ ভালো করে পুজো করে। আর ঠাকুরের কাছে খুব সুন্দর করে সাজিয়েছে, খুব গুণী কিন্তু, যে বাড়িতে যাবে না মানে কপাল করে একটা বৌমা পাবে, এত ভালো পরিষ্কার কাজ, তেমন খুব গুণী, কিন্তু খুব রোগা, একটু খাওয়া দাওয়া করে এবার মোটা হও সোনা, একটু খাওয়া দাওয়া করো। সবাই ওর জন্য একটা ছেলে দেখো তো, ওর বিয়ে দিতে হবে এবার, বড় হয়ে যাচ্ছে মেয়ে, এবার বিয়ে দিতে হবে। আমি যখন এসেছিলাম তো তখন আর দিদির শাশুড়ি বেঁচে ছিল, আর দিদির এই ঘরগুলো তখন হয়নি, দিদির তখন মাটির ঘর ছিল আর দালানটা অনেকটা উঁচু ছিল আমি যখন এসেছিলাম। আর জামাইবাবু এখন ঘরটা এত সুন্দর করেছে, নিজে রাজমিস্ত্রি তো, তাই মনের মতন করে ঘরগুলো সুন্দর করে করেছে। সামনে বারান্দাটা, আবার বেশ সিঁড়িটা ঘরের ভিতর দিয়ে খুব সুন্দর করেছে ঘরগুলো। আমার তো ভীষণ ভালো লাগছে দেখে। বেশ বড় বড় ঘর হলে আমার খুব ভালো লাগে। আমাদের ঘরগুলো খুবই ছোট, আমাদের ঘরের ভেতর একটা খাট, জাস্ট একটা ছোট্ট মতন আলমারি যাবে, আর কিচ্ছু থাকবে না। দেখো তো আমাদের ঘরের মধ্যে কত ছোট, কোনো জায়গায় নেই। ওই যে ছোট্ট মতো ওয়ার্ড্রপটা আছে আর ঘরে খাট, ব্যাস। জায়গা খুব কম। বেশি ছোট ছোট ঘর ভালো লাগে না, একটু বেশ বড় সড়ো ঘর হবে। দুতলা বাড়ির দরকার নেই, কিন্তু ঘরগুলো যদি বেশ বড় বড় হয় ভাল লাগে, বেশ দেখতে সুন্দর লাগে, ঘর মনের মতো করে সাজানো যায়।
মাছ বাচ্ছে, রোদে বসে বসে মাছ বাচ্ছে। আর এটা একটা blogger, কিন্তু ভিডিও ছাড়ে না। এ আয় গুবলু, এদিকে আয়। হ্যাঁ এই যে এই বাচ্চা ছেলেটার আবার বউ আছে, এই যে বাচ্চা মেয়ে বউ। ওই যে আমার গুবলু ওখানে খেলা করছে। গুবলু এদিকে আয়, তাহলে আয় এখানটা আয়। আমাকে একটা অকাজ দিয়েছে, টেবিল ক্লথের ডিজাইন করতে দিয়েছে। কি জ্বালা কি জ্বালা। বাড়ি যাবো আমি, চান করবো। ওই দা ডাকছে, এই আয় এই আয়। চারিদিকে এখন এরকম ডিজাইন তুলতে গেলে সময় লাগবে না বলো তো? হ্যাঁ 10:30 বাজে, আমাকে এখন বসে বসে ডিজাইন করতে দিয়েছে। আবার মাঝখানে করতে হবে। আমি এদিকে একটা ডিজাইন করে দিই, ওর দিকে দিকে করে নিবি। কত সময় লাগে বলতো? সকালবেলা কখন থেকে বসেছিলাম, এত কোনো ডিজাইন তোলা হয়ে যেত। দিলে আমায় দেখি কি মেখে দে। এই চান হয়ে গেছে আমার, এবার গুবলুকে ভাত খাবো, মাখছি। আর এখানে একজন মানুষ খুব একটা ভালো তরকারি দিয়ে ভাত খাচ্ছে, মিষ্টি দিয়ে ভাত খাচ্ছে, কোনো তরকারি নেই, মিষ্টি দিয়ে ভাত খাচ্ছে। আজব প্রাণী, মিষ্টি দিয়ে ভাত খেয়ে খায়। হ্যাঁ ভালো, তরকারি লাগবে না, একটা করে মিষ্টি নিয়ে নেবা, রান্না করতে হবে না, মিষ্টি দিয়ে ভাত খেয়ে নেবা। হ্যাঁ আর ওই যে দিদি আমার তাড়াতাড়ি করছে, রান্না করছে। আমি তো খাবো না কোনো তরকারি, শুধু আলু ভাতে ভাত খেয়ে চলে যাবো। গুবলুর ভাত মাখছি, ডাল বসাচ্ছে এনে, ডালটা ফুটে গেলে ওকে খাইয়ে দেবো।
বাড়ি বলতে আজকে বাড়ি যাব না, আজকে থাকবো। আজকে ওই যে মামা শ্বশুরের বাড়িতে যেতে হবে, দিয়ে কাল সকালবেলা বাড়ি যাব, সকালে হোক বা বিকেলবেলা বাড়ি যাব। আর আজকে ওই যে যেখানে গিয়েছিলাম, মানে মাসির বাড়ি, মা শাশুড়ির বাড়ি যেখানে উঠেছিলাম ওখানেই ঘুরিয়ে যাব, যেখান থেকে এসেছি আর কি। কাল বিকেলবেলা ওই যে মা শাশুড়ির মেয়ে, তারপরে মামা শ্বশুরের মেয়ে সব চলে গেল, তো ওখানেই যাব। আর টোটোওয়ালা, যে টোটোওয়ালা ওদের দিয়ে এসেছে, আমি তার টোটোতেই যাব। তো দিদিকে বলে রেখেছি যে ওকে যেন বলে দেয়। তো দিদি তো ফোনই করছে না, যেতেই দিচ্ছে না, বলছে বিকেলে যাবি বিকেলে যাবি, মানে চাইছে না কেউ যে আমি বাড়ি যাই।
আমি সকাল সকালই চান টান করে নিয়েছি। চান টান করে যে গুবলু সোনাকে খাইয়ে দিচ্ছি, ও তো কাঁদছে থাকছেই না, বাবার কাছে যাবো বাবার কাছে যাবো করে কান্না করেই যাচ্ছে। তাও দেখো তাড়াতাড়ির মধ্যে দিদি আবার কত রান্না করে দিয়েছে, পটল সর্ষে করেছে, আবার মাছ দিয়ে আলু পটল দিয়ে পাতলা করে কি সুন্দর তরকারি করে দিয়েছে। আর ওর হাতে রান্নাটা আমার খুব ভালো লাগে, মাংসটা কালকে করেছিল সত্যি অসাধারণ। আর নিজের হাতে মাংস খেয়ে খেয়ে না আর ভালো লাগে না, দিদির হাতে তরকারিটা খুব ভালোই হয়, খুব সুন্দর রান্না করে। আর জামাইবাবু জানো তো মায়ের হাতে রান্না খেতে খুব ভালোবাসতো, আমার মায়ের হাতে রান্না জামাইবাবু ওখানে যেত আর শুধু বারবার মায়ের হাতে রান্না শুধু সুনাম করতো যে মাসি খুব ভালো রান্না করে, মাছের ঝোলটা খুব ভালোবাসে। জামাইবাবু মাংস খায় না, তা মাছ খেতে খুব ভালোবাসে, মা মাছের ঝোল রান্না করে দিত আর জামাইবাবু শুধু বলেই যেত যে মাছের ঝোলটা মাসি অসাধারণ করে। বাবা চলে যাওয়ার পরও সবাই এক জায়গায় ছিলাম, কিন্তু মা চলে যাওয়ার পর আর ওখানে আর কেউ যায়নি। জামাইবাবু বলতো যে মাসি না থাকলে পারে ওই বাড়িতে কখনোই আর পা দেবো না, যাবোই না, কারণ মা না থাকলে সেই বাড়িতে গিয়ে কী করবে। দাদা বৌদি দাদা বৌদির মতন থাকে, আর মা বড্ড ভালোবাসতো জামাইবাবুকে, টেকলিদিকে, সবাইকে খুব ভালোবাসতো।
এ পুরো রেডি হয়ে গেছে, ওই যে উনি এখনো খাচ্ছে, আমাদের আগে খেতে বসেছে, এখন এখনো খাচ্ছে। যাস কিন্তু, এই তাহলে আমাকে ফোন করবি কবে কবে আসতে হবে, ঠিক আছে?
বৈশাখ মাসেই যাবো, কিন্তু তোমাকে ফোন করতে হবে মা।
না গেলে আমি আর জীবনে আসবো না। হ্যাঁ হ্যাঁ ফোন করবো। আচ্ছা আসছি রে, যাস। হ্যাঁ, মন খারাপ করবো বাড়ি গিয়ে আমার খুব। আমার চটিগুলো কোথায় গেল? ওই দেখ, নিয়ে আয় ওকে। ওই আসছি গো, টাটা। ওই বউটা চলে গেলাম। হ্যাঁ চলে গেলাম, হ্যাঁ আবার আসবো, আসছি, টাটা টাটা, বাই বাই। এই এলাম, এসে খাওয়া দাওয়া করলাম, অনেকক্ষণ এসেছি, এসে খাওয়া দাওয়া করে উঠলাম এই সবে মাত্র। এবার আবার মামা শ্বশুরের বাড়ি যাব, 5টার সময় বেরোবো। ওখান থেকে টোটো করে একটুখানি, ওখান থেকে ঘাট পার হতে হবে কাছেই। এসে আগে গুবলুকে খাওয়ালাম, গুবলুকে খাইয়ে তারপর আমি খেলাম। এই যে দিদিটার বাড়ি যাবো। ও দিদি কটায় বেরোবো গো? 5টা? মাকে একটু ফোন করে দাও তাহলে। আমি তো এই পরে যাবো, আবার কি রেডি হবো। কানেরটা আমার খুব ভালো লাগে, ফেভারিট কানের এটা আমার। ওই কানেরটা থেকে এটা পরে বেশি ভালো লাগছে বলছো?
হ্যাঁ মানাচ্ছে, মুখটা খুব সুন্দর লাগছে না?
তাই এই কানেরটা আমার খুব ভালো লাগে, ফেভারিট।
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
My favourite colour এটা, ব্ল্যাক কালার। রেডি হয়ে গেছি, এবার মামার ওই মুন্নিদির বাড়ি যাবো, ওই দিদিটার বাড়ি যাবো, মামা শ্বশুরের বাড়ি যাবো, পাটুলি।
ছোট আয়নাটা কয়?
ওই
কালকে পাটুলিতে থাকবে, দিয়ে তারপরে সোমবার দিন সব কবে বিকেলে বাড়ি, তাই তো? হ্যাঁ, কালকে বিকেলে বাড়ি।
কালকে, কালকে। আজকে কি বার?
আজ রবিবার, আমিও ভুলে যাচ্ছি।
আজকে থাকবো, আজকে থাকবো।
আজকে বিকেলে যাচ্ছি পাটুলি, কালকে বিকেলে ধাত্রীগ্রাম।
হ্যাঁ দিয়ে কাল বিকেলে, হ্যাঁ কাল বিকেলে ধাত্রীগ্রাম শ্বশুর বাড়ি যাবো।
হ্যাঁ, বাই।
বাই।
তারপর এই যে টোটোতে চাপলাম, টোটো না এটা হচ্ছে অটো, অটোতে চেপেছি, দিয়ে একদম পুরো ঘাটের ধারে নিয়ে যাবে, গঙ্গার ঘাটের ধারে। ওখান থেকে ঘাট পার হলেই একদম বাড়ি, ঘাট পার হলেই বাড়ি, সামনেই বাড়ি, বেশি না একটুখানি, হয়তো 2 মিনিট লাগবে হাঁটতে।
টাটা।
ভালো করে টাটা করে দে।
টাটা।
এই মামার বাড়ি আমার গুবলু সোনা, তারপর বড় ছেলেকে নিয়ে আগের বছরই এসেছিলাম, গরমের সময়তেই বোধহয় এসেছিলাম। ওই যে আমার এক পাড়ার বান্ধবীর বাড়ি, বান্ধবী না মানে দিদি হয়, দিদির বাড়ি গেছিলাম, ব্লগ বানিয়েছিলাম আগের বছর, একটা ব্লগ আছে, পাটুলিতে এসেছিলাম, তো তখন এসেছি লাস্ট, তারপরে এই আসা। আরে সারা বছর তো কাজ করেই যায়, সংসারে রান্না করেই যায়, তাই না বলো? আর একটু মাঝে সাঝে ঘুরতে না গেলে না মনটাও ভালো লাগে না, সারাক্ষণ রান্না করো আর কাজ করো, এই ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো, মানে এর মধ্যে থেকে একটু যদি একদিনের জন্য হোক, বেশি দিন না, একদিনের জন্য হলেও মানে ঘুরে আসলে মনটা ভালো থাকে। এই যে পৌঁছে গেলাম, 10 মিনিট মনে হয় হয়তো লাগলো নৌকো থেকে একদম এপারে সোজা বাড়ি।
এই যে মামা শ্বশুরের বাড়ি এসে গেছি, মামার বাড়ি। চলো। আরে এ তো মনে হচ্ছে না নিজের বাড়ি একদম টুকু। ভালো আছো মাসি? হ্যাঁ
চলো চলো এসো বাড়ি থেকে নেই ফাঁকা বাড়ি দিকে বলো।
চলো চলো।
ওই দেখো লাগিয়ে দিলে এসি মারামারি,
ওই দেখো না এবার
টুপিটা খুলে দিচ্ছে, এসি মারামারি ওই এলাকায় চলে এসেছে না,
আমার টুপি। হ্যাঁ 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 হ্যাঁ,
এসি মারামারি।
মারামারি করিস না বাবা। এই যে দুইজনের ভাব হয়েছে, একটু খেলা করছে। ওই যে দুইজনের একটু একটু ভাব হয়েছে। ওই তো ধুলো আছে, হ্যাঁ ওটা ধুলো আছে। বাপরে বাপ, মারবা না দাদাকে, মারবা না একদম। দাদা মার, ওরম করে না। ভগবান, তুই কি শোধ নিচ্ছিস নাকি? তুই আবার শোধ নিচ্ছিস?
সন্ধে দিচ্ছি।
বলছে সন্ধে দিচ্ছি।
ওই যে বাচ্চাটা দেখলে ওটা হচ্ছে এই দিদির ছেলে, তো খুব দুষ্টু, ভীষণ দুষ্টু। আমার ছেলে যেমন দুষ্টু, ওর ছেলেও তাই, সে একই দুষ্টু। দুজন মিলে যে এসে থেকে কি মারামারি করেছে সে কি বলবো, মানে বিখ্যাত মারামারি, ঠাস ঠাস করে ও চড় মারছে আর ও তো সেই ধরে ধরে দেখলেই তখনই কেমন মারছিল, এরকম টাইপের দুষ্টুমি করছে ওরা। যে কোনো খেলনা নিয়ে মারামারি লাগছে, যে কোনো জিনিস নিয়ে মারামারি লাগছে, দুজন ফাটাফাটি লাগিয়ে দিচ্ছে একদম। তারপরে এই যে সন্ধ্যের টিফিন দেখো, সিঙ্গারা, চপ, মুড়ি, মিষ্টি, কাঁচা পেঁয়াজ। আমার তো মুড়ির সাথে কাঁচা পেঁয়াজ খেতে খুব ভালো লাগে। তো এই যে টিফিন করে নিলাম, আর গুবলু সোনাকে একটু দুধ বিস্কিট খাইয়ে দিয়েছি। আর ওই যে দেখো টিভিতে সিরিয়াল হচ্ছে, সবাই একজোট হয়ে বসেছি, বেশ ভালো লাগে সবাই মিলে একসাথে বসে খেতে। আর এটা হচ্ছে একটা মাসি, মামা শ্বশুর মামি শাশুড়ি দুজনাই বেঁচে নেই, তবে মামা শ্বশুরের ছেলে আছে, বোবাইদা, নাম হচ্ছে বোবাই। আর ছেলে বৌমাও আছে, তবে বৌমা বাড়ি গেছে, মানে বাপের বাড়ি গেছে, বাচ্চা হয়েছে, একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা বড় আর ছেলে হয়েছে, তবে বেশি দিন হয়নি, 2 সপ্তাহ মতন হয়েছে বাপের বাড়িতে আছে। আর মামার ছেলে দোকানে আছে, দোকান আছে একটা স্টেশনারি দোকান আছে, তো দোকানে আছে, দোকান বন্ধ করে 10টার সময় বাড়ি আসে। আর ওই যে দিদিভাই ছেলে দুটোকে কোলে নিয়ে বসে আছে, খুব দুষ্টুমি করছে, আমার ছেলে মারামারি করছে, ওর ছেলে দুজন মিলে মারামারি করছে, তাই দুজনকে একসাথে কোলে নিয়ে বসে আছে। আর আমি এই রাত্রেবেলার যে তরকারিটা, ওটা আমি বললাম আমি করে নিই, এই সোয়াবিন দিয়ে পটল দিয়ে একটা আলু দিয়ে তরকারি হচ্ছে রাত্রেবেলা সবার জন্য। তাই তরকারিটা আমি বললাম যে বসেই আছি কি করবো, বোরিংও লাগছে, ভাল লাগছে না, আমি তরকারিটা করি। তাই জন্য যে তরকারিটা আমি করলাম, সোয়াবিন আলুর তরকারি।
আবার চশমাটা কি সুন্দর, চশমাটা গো কালো রঙের পড়েছিল, কি সুন্দর লাগছিল, মেলা থেকে কিনে নিয়ে আসলাম, ভেঙে দিয়েছি, দু আধখানা করে দিয়েছি চশমাটা।
কিন্তু
কি সুন্দর, আমার মনটা খারাপ হয়ে গেল, চশমাটা পরে এত ভালো লাগছিল, আমি বলছি এরকম করে ভেঙে দিলাম।
এটা ভেঙে দিলাম। হ্যাঁ,
চশমাটা পরে কত ভালো লাগছিল না, চশমাটা ভেঙে ফেলেছে।
ওইটা দাও, ওইটা।
এবার খাবো আমরা, দিয়ে ঘুমাবো।
ওইটা দাও,
আচ্ছা টাটা বলে দাও সবাইকে, টাটা বলে দাও, আর ভালো লাগছে না আমার, টাটা বলে দাও, একটা হামি দাও দিয়ে সবাইকে টাটা বলে দাও।
ওইটা দাও, ওইটা।
আর আমার একটা হামি দিয়ে সবাইকে টাটা বলে দাও। টাটা বলে দাও সবাইকে, বলো tata bye bye good night. আগে বলো তাহলে, আগে বলো, আগে বলো tata bye bye good night.
Bye bye, good night.
একটা প্ল্যাঙ্কেজ দিয়ে দাও সবাইকে। হুম।